সেই পাতানো যেই বমগুলা ওগুলা উঠাইয়া ধ্বংস করা খুবই একটা মারাত্মক একটা কাজ পাইছি খুবই ভয় করে কি করব বলেন এক একটা করে বম যখন ভাষ্ট করি বিশ্বাস করবেন না এত আউস যেগুলা কিনা ভয় আর থাকতে পারি না ছোট একটা গাড়ি নিয়ে ওগুলা উঠাই এই যে দেখেন বলছে যে এগুলাই করতে আমরা এইটারে রে এইভাবে ঘোরাই আগে ছোটায় নেই এর চাবি আছে এটা উঠাইয়া চাবিটা দিয়ে আমরা এই করি উঠাই উঠানোর পরে যদিতে তো হিতে গ্যাস বের হইছে চাবিটা তার সাথে সাথে তাহলে বুঝি যে এটা সক্ষম মানে করতে পারে তাই ওইটারে ওইখানে আমরা ছোট বমটা উড়াইয়া দিই আর যেই গাড়িগুলো আমরা উঠাই সেটা আপনাদেরকে দেখাইতেছে দেখেন এই যে দেখেন দেখছেন কিছু কেমিক্যাল দিয়ে আমরা এটা টাইনা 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 আমরা নিয়ে আসি এই দেখেন তারপরে যেটা একটু ভয় হয় এটি আস্তে আস্তে আমরা কেমিক্যালটা নষ্ট করে রাখাইতেছি এই যে জাগায় জায়গায় এই যে অলরেডি একটা দুইটা তিনটা চারটা ই করছি দেখছেন বিষাক্ত বম গোবর ই করতেছি আমরা চলুন আর একটা দেখাই ওইটা আমরা চাবি ঢোকানের সাথে সাথেই ওটা গ্যাস বেরোয় গ্যাস বেরোনোর সাথে সাথে আমরা বুঝতে পারছি যে এটা খুবই মানে ড্যারিং বা ভয়াবহ মারাত্মক পরে আমাদের একজন কমিটি লোক আছে তিনি বলছে কাজ করো এটা এখানে উড়াই দাও তো সেটা যে যেখানে উড়াইছি সেখানে দেখবেন যে কিভাবে মাটিগুলা মানে এটা মারাত্মক জিনিস আমি আপনাদেরকে দেখাবো এখনই চলেন খুবই মারাত্মক তবে এই কাজটা আসলে আমি আমার অনেক ছায় আসছি এই কাজটার মধ্যে আমার দেওয়া হয়েছে বলছে এক সপ্তাহের মধ্যে জায়গাটা তুমি পরিষ্কার করবা এই যে দেখেন ওই যে আউট সিগনাল দেওয়া দেখছেন ওই যে ওইটার উঠামো আর এই যে এটার বাস্ট করছে দেখেন দেখছেন এই যে আরেকটা চাদারা হুইয়া রয়েছে আর ওই যে একটা খুবই মারাত্মক কি করবো কোন ও যে আরেকটা দেখা যায় দেখেন পাড়া দিতেও ডল লাগে ওই যে দেখছেন তবে সব শেষ করে ফেলাম আস্তে আস্তে অন্য একটা টিম তারা এগুলার আগে মেজারমেন্ট করে গেছে এগুলার আর কি কমপ্লিট করতে হয়েছে তবে আসলে মারাত্মক এই কাজটা আমার আসলে শরীরের প্রসঙ্গটা দাঁড়ায় যায় এই কাজটার দিকে ভালো কাজ না আপনার গুলাগুলি করা অনেক উত্তম বমের কোন হাত পাও নাই কিছু কিছু পাষান্ড মানুষ আছে না যাদের বুকপিট নাই সেম এরকম বমের কোন পিট নাই কোন ফুইটা উঠে তার স্টেশন নাই আমার অনেক ভয় লাগে কিন্তু এটা চাকরি কি করুম এক এক সময় এক একটা করে ব্যাট আজ দায়িত্ব পড়ে আপনার একটা নতুন একটা এরিয়াতে আসছি জায়গাটা আমরা আসলে দখল আর আগেই কিন্তু মানে এখানে চলাচলার মতন ওরকমই হয় নাই ওরকম প্রস্তুতি নেওয়া হয়নি এখন সম্পূর্ণ আমরা দখল মুক্ত ওই জায়গাটা এখন আর কি আমাদের এখন দায় পড়ছে দেখা দেখা এগুলো ধ্বংস করো আর এমনি একটা দায়িত্ব পড়ছে আমার টিমের মধ্যে এতগুলা মানুষ তার মধ্যে মনে করেন আমাদের চারজন যদি দায়িত্ব কি কম আপনারা অনেকে বোঝেন না ভাই ইউক্রেনের বাড়িঘর কোন দিকে ইউক্রেনের বাড়িঘর দেখেন ওই যে দেখেন বাইঙ্গা সুইরা এগুলো রে ওই যে গুরমু হয়ে গেছে বমে দেখতে পাইছেন এই সিউ কেন তোর বাড়িঘর এই যে এই যে রাস্তা আপনাদের মনে এলাকায় একটা রাস্তা থাকে এই যে সেই রাস্তা অক্সিজেন অবস্থা পরে আছে দেখেন দেখছেন বোমে এই যে এই যে গেটটা দেখেন ফাঁকা হইয়া গেছে একবারে কি মারাত্মক